আমাদের গ্রাম বাংলার বিশেষ করে পশ্চিম মানিকগঞ্জ তথা মানিকগঞ্জ জেলা কৃষি নির্ভর একটি এলাকা। এই কৃষি নির্ভর এলাকার কৃষকরা সবসময়ই নিবেদিত প্রাণ হয়ে থাকে এবং তারা নিঃস্বার্থভাবে এই আমাদের মাঝে সবসময় চলে থাকে। বিশেষ করে আমাদের এই মানিকগঞ্জ এক আসনের কৃষক, আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে সকল প্রণোদনা আছে, প্রত্যেকটা প্রণোদনা কৃষকের মাঝে সঠিকভাবে বন্টন এবং কৃষক যাতে ভালো থাকে, আমাদের বাংলাদেশের প্রতিটা কৃষক যেভাবে ভালো থাকবে তার থেকে ভালো আমাদের এই মানিকগঞ্জ এক আসনের প্রতিটা কৃষক যাতে ভালো থাকে তার জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য যেভাবে কাজ করে যাচ্ছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর vision twenty four to one অবশ্যই আমাদের মাননীয় সংসদ সদস্যের হাত ধরে বাস্তবায়িত হবে, এটাই প্রত্যাশা করি। এবং আমাদের প্রতিটা কৃষক আজকের এই ঈদ আনন্দ অনুষ্ঠান উপভোগ করছে এবং তারা এই অনুষ্ঠানকে স্মরণ রাখবে, এটাই প্রত্যাশা করি। ঈদ বিনোদন প্রোগ্রাম আমাদের মাঝে সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠান আমাদের মাননীয় সংসদ সদস্য, সারা বাংলার যুব সমাজের অহংকার সালাউদ্দিন মাহমুদ জাহিদের পৃষ্ঠপোষকতা এবং সার্বিক সহযোগিতায় আমরা সারাদিন ব্যাপী অনুষ্ঠান পরিচালিত হয়ে আসছে। আমি শুধুমাত্র এতটুকুই বলবো, যে সকল নেতৃবৃন্দ, বিশেষ করে পশ্চিম মানিকগঞ্জের ঘিওর, দৌলতপুর এবং শিবালয়ের অসংখ্য নেতৃবৃন্দ এবং কৃষক কৃষক শ্রেণীর সর্বস্তরের মানুষ এই কৃষকের ঈদ বিনোদন অনুষ্ঠানটা উপভোগ করছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই মানিকগঞ্জ এক আসনের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমাদের মাননীয় সংসদ সদস্য এবং যারা এই অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করছে, বিশেষ করে আমাদের বালিয়াখোড়া ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি গোলাপ খান ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাই জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ঈদ মোবারক।
এখানে উপস্থিত প্রধান প্রধান অতিথি হিসাবে ঘিওর দৌলতপুর শিবালয়ের কৃষক বান্ধব চরের কৃতি সন্তান সালাউদ্দিন মাহমুদ জাহিদ ভাই, যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য উপস্থিত আছেন। আমাদের এই ঘিওর উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, মানিকগঞ্জ জেলা কৃষক যুবলীগের যুগ্ম আহ্বায়ক আমার প্রিয় বন্ধুবর মাহবুব রহমান জনি, পার্শ্ববর্তী উপজেলার শিবালয় উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ আব্দুর রহিম খান এবং যে আজকের এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষক করেছেন আমাদের অত্যন্ত প্রিয় যুবলীগ নেতা, ঘিওর সদর উন্নয়নের সুযোগ্য চেয়ারম্যান অহিদুল ইসলাম টুটুল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ঘিওর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যক্ষ হাবিবুর রহমান এবং এই অঞ্চলের কৃষক শ্রমিক মেহনতি ভাইরা, আজকের যে অনুষ্ঠান করলেন ঈদকে ঈদ ঈদকে কৃষকের ঈদ ভাগাভাগি অনুষ্ঠান দেখে আমরা সত্যই অভিভূত। আর সেই পুরাণ স্মৃতি মনে পড়ে যায়, বিভিন্ন অনুষ্ঠানগুলো আমরা দেখেছি যে স্মৃতির মানুষে ভেসে ভেসে এই অনুষ্ঠানগুলো। তাই আজ বিটিভিকে অবশ্য ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এই অঞ্চলের মাননীয় সংসদ সদস্য এবং কৃষক নেত্রী, যে কৃষক রত্ন উপাধি দিয়েছেন কৃষক লীগ, সেই জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বিটিভিকে ধন্যবাদ এবং মানিকগঞ্জবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক।